দাসপুরের সাগরপুর গ্রাম, আর এই গ্রামের সর্বজনীন দুর্গোৎসব আর পাঁচটা পুজোর থেকে সববারেই আলাদাভাবে দাগ কাটে। আজ রাখি পূর্ণিমার শুভক্ষণে দাসপুরের সাগরপুর সর্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজো হলো। 2025-এর সর্বজনীন দুর্গোৎসবের এই খুঁটি পুজো উদ্যোক্তাদের থেকে জানা গেল, এবার তাদের 47তম বর্ষের পুজো। ভারতীয় সেনাদের প্রতি সম্মান আর শ্রদ্ধা জানাতে অপারেশন সিঁদুর তাদের পুজোর এবারের থিম। বাজেট ছাড়াবে 10 লক্ষ টাকা। আগেরবার এই পুজো রাজ্যের অনুদান ফিরিয়ে দিয়েছিল, এবারও কি তাই? উত্তরে পুজো কমিটির থেকে স্পষ্ট বার্তা, আগেরবার ছিল অভয়াকাণ্ডের প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে তাদের এই সিদ্ধান্ত, আর এবার এই বিষয়ে এখনও কোনো আলোচনা হয়নি।
আমরা সাগরপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবছর 47তম বছরের পুজো করছি। আমাদের এবছরের থিম অপারেশন সিন্দুর। আমরা অপারেশন সিন্দুরের নাম এই কারণে দিয়েছি, আমাদের গত 22শে এপ্রিল আমাদের ভূস্বর্গ কাশ্মীরের পহেলগাঁওতে সন্ত্রাসবাদী হামলায় 26 জন নিহত হয়েছিলেন এবং তারপর আমাদের দেশের সরকার 6ই মে গভীর রাত্রিতে একটি অপারেশান করে, যার নাম দেয় অপারেশান সিন্দুর। সেই অপারেশানে আমাদের দেশের সামরিক বাহিনীর জওয়ানরা কাশ্মীরের প্রায় অনেকগুলি জঙ্গি ঘাঁটিকে উড়িয়ে দেয় এবং 100-রও বেশি সন্ত্রাসবাদীকে হত্যা করে। সেই বিজয় উৎসব আমাদের দেশে এবং রাজ্যে বেশ কয়েকদিন ধরে চলে। তার রেশটাকেই আমরা টানতে চেয়েছি এবছর দুর্গা উৎসবে। আমরা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত অপারেশান সিন্দুরের বিজয় উৎসব পালন করতে চাই সাগরপুর মারতলায়। তাই আমরা নাম দিয়েছি অপারেশান সিঁদুর। আমরা এই সবাইকে আহ্বান জানাচ্ছি, আসুন আমাদের মণ্ডপে। আমাদের মণ্ডপটি দাসপুর থেকে 5 কিলোমিটার দূরে সাগরপুরে, ঠিক পিচ রাস্তার ধারেই। আমাদের বাজেট এবারে 10 লক্ষ টাকা। আমাদের পুজোর 5টা দিন বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। এবছর আমাদের পুজোর উদ্বোধনে আসবেন, আমরা যার সাথে যোগাযোগ করেছি, বাংলা চলচ্চিত্র জগতের স্বনামধন্য অভিনেত্রী শ্রীলেখা মিত্র। আমরা সবাইকে আমাদের পুজো মণ্ডপে আসার জন্যে আহ্বান জানাচ্ছি। আমরা রাখি পূর্ণিমার দিনে আজকে খুঁটি পুজোর কাজ সম্পন্ন করলাম।